এক সপ্তাহের টাকা দিয়ে একটা সময় দেখা যেত একটা মাস চলে যেত। আসসালামু আলাইকুম, welcome to sharmin sultana educare. কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন দিনের আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে শুরুতেই যে কথাটি বললাম যে আগে এক সপ্তাহে আমাদের এখন যে টাকাটা খরচ হয়, আমার মনে হয় আগে এক মাস চলে যেত সেই টাকা দিয়ে। কেননা আমরা সকলেই জানি যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আসলে এতে তো সব কিছু কিনে খাওয়াটাইও এখন একটা কষ্টকর হয়ে গিয়েছে। কেননা কোনো সবজিই কিন্তু এখন দেখা যায় এক একশো টাকার নিচে পাওয়া যাচ্ছে না। আসলে সব কিছুরই দাম, শুধু যে সবজি বলবো, আসলে কোনটার কথা বলবো, মাছ মাংস যেটাই বলি না কেন, সব কিছুই কিন্তু এখন কতটা দাম আমরা সেটা অবশ্যই জানি। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে কি রান্না করছি সেটা তো আপনাদের সঙ্গে বলাই হয়নি। তো এখানে সকালবেলা উঠেই কিন্তু আজকে সকালের নাস্তায় ভাত রেখেছি, অন্য কিছুতে যাইনি। শরীরটা খুব একটা বেশি ভালো ছিল না, আসলে রুটি বানাতে ইচ্ছা করছিল না। তো এই তো এখানে আজকে আমি ডিম দিয়ে আলু দিয়ে একটা রেসিপি করছি। তবে এটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। তবে আসলে যারা খেয়েছেন তারা জানেন এটা খেতে কতটা মজা, আর যারা খাননি আমি বলবো তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এভাবে খেতেও কিন্তু অনেক অনেকটাই ভালো লাগে। আমরা আসলে ডিম দিয়ে তো বিভিন্নভাবে খেয়ে থাকি। তো এভাবে আমি একটু আলুটা কুচি করে কেটে নিয়েছি। আর এখন সব ধরনের মশলা দিয়ে এখানে কিন্তু আমি মশলা কষিয়ে নিয়ে তারপর সেই কুচি করে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আর এগুলোকে এখন একটু কষিয়ে নিব। আর আপনারা কিন্তু আজকে আমার ভয়েসে হয়তো একটু নয়েজ পেতে পারেন, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে দেখুন, আমি কিন্তু দুইটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর সেই ডিম সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন এগুলোকে আমি এরকম করে কেটে নিচ্ছি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আসলে দুইজন মানুষ, এজন্য আসলে না খুব বেশি কিছু কিন্তু প্রয়োজন হয় না। দেখা যায় অল্প কিছু রান্না করলেও সেটাতেই আলহামদুলিল্লাহ আমাদের হয়ে যায়। আর খুব বেশি কিছু রান্না করলে সেটা কিন্তু আমাদের জন্য অনেকটা বেশি হয়ে যায়, থেকে যায় আর কি। তো দেখা গিয়েছে এই যে সকালবেলা এই তরকারিটা রান্না করা হয়েছে, দুপুরে এর সঙ্গে কিন্তু আবার অল্প করে কিছু রান্না করলে এটাই কিন্তু হয়ে যাবে। কেননা খুব বেশি কিছু রান্না করে অপচয় করতেও ভালো লাগে না। কেননা আমার কাছে মনে হয় যতটুকু রান্না করব ততটুকু যেন শেষ হয়ে যায়, যেন ফেলে দিতে না হয়, আমি এটাই মনে করি। তো এই তো দেখুন, সেই কেটে রাখা ডিমগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি একটু হলুদ আর লবণ দিয়ে। তারপর ভেজে নিয়ে তরকারিটা যখন আমি ঝোলের পানি দেওয়ার পরে নামানোর কিছুক্ষণ আগে আমি কিন্তু ডিমগুলো দিয়ে দিয়েছি। তো যেহেতু হাজব্যান্ড সকালবেলা অফিসে চলে যাবে, তো আমি এখানে ভাতও হয়ে গিয়েছে, রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো এখন যেহেতু অনেক গরম, তো আগে থেকে আমি ভাতগুলো একটু বেড়ে দিচ্ছিলাম, তো হাজব্যান্ডকে খেতে দিব।
এদিকে ভয়েসের অবস্থাও কিন্তু খুব একটা বেশি ভালো না, মনে হচ্ছে কথা যেন মুখ থেকে বের হচ্ছে না, গলা থেকে আর কি। তো এই তো তরকারিটা নামানোর আগে এখানে আমি কিছুটা জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো আসলে এখানে কিন্তু ধনিয়া গুঁড়া সরি ধনিয়া পাতা দিলেও অনেক বেশি ভালো লাগতো। তো আমি জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, এতেও কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, খেতে অনেক বেশি মজা হবে। আর এই তরকারিটা সত্যি বলতে অনেকটা মজা হয়েছিল খেতে। তো এই তো ফাইনালি কিন্তু আমার তরকারি রান্নাটাও হয়ে গিয়েছে। আমি কিন্তু ইদানিং আপনাদের সঙ্গে খুবই ছোট আকারে ভিডিও শেয়ার করছি, তো আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখে নেবেন, কেননা আগে আমার ভিডিওগুলো যারা দেখেছেন আপনারা জানেন আমি একটু বড় ভিডিও দিতাম, এখন আমি ছোট ভিডিও দিচ্ছি। এদিকে যেহেতু অনেক বেশি ঠান্ডা লেগেছে, আমার মনে হচ্ছিল একটু চা খাওয়া প্রয়োজন। তো এই তো আমি গরম পানি করে একটা টিপ্যাক নিয়ে নিয়েছি, আর এই যে পানি দিয়ে দিলাম। এখন আমি এই চাটাও খেয়ে নিব। তো আমি এখনও ভাত খাইনি, আমার কাছে মনে হচ্ছিল আগে আমার চাটা খাওয়া খুব বেশি জরুরি, কেননা গলাটা একদমই বসে গিয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।